প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এমআরকে ইঞ্জিনিয়ারিংয়ের পক্ষ থেকে আপনাদের মাঝে আবারও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। এখানে যে মেশিনটি দেখতে পাচ্ছেন, এই মেশিনটির নাম হচ্ছে কোন বেলেন্ডার মেশিন। এই মেশিনটিতে আপনারা স্যালাইন, ট্যাং, বিভিন্ন পাউডার জাতীয় জিনিস এটাতে মিক্সার করতে পারবেন। এই মেশিনটি অনেকেই বলে মিক্সার মেশিন। এই মেশিন দিয়ে আপনারা যারা ছোটোখাটো ব্যবসা করতে চান চাইলে করতে পারেন। এই মেশিনটি দিয়ে খুব সহজে আপনারা স্যালাইন ট্যাঙ্ক তৈরি করে খুব সহজে মিক্সিং করে এইটাতে বিক্রি করতে পারবেন বাজারে। এই মেশিনগুলো যারা আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে চান তারা অবশ্যই যোগাযোগের জন্য স্ক্রিনে দেখানো নাম্বারে সরাসরি কল করবেন অথবা হোয়াটসঅ্যাপে নক করবেন। এই মেশিনগুলো আমরা সারা বাংলাদেশেই ডেলিভারি করে থাকি। আর যে কোনো ধরনের মেশিন এবং আসবাবপত্র চান আমাদের সাথে যোগাযোগ করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। সম্পূর্ণ স্টিলের তৈরি। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ডিসপ্লে।